ভুলতে পারি নিজের নাম, ভুলতে পারি নিজের নাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার একুশে এপ্রিল, আর জানো আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের নালিকুলের বুকে রামনবমীর শোভাযাত্রার আজকে অনুষ্ঠান, সেখানে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। রামনবমী হয়েছে গত বুধবার সতেরো তারিখ। তো সতেরো তারিখ অত মানুষজন ছিল না বলে আজকে রবিবার ছুটি থাকবে, তাই জন্য আজকে এই অনুষ্ঠানটা করা হয়েছে। এটা কিন্তু কোনো রাজনৈতিক নয়, যারা ভাববেন যে রাজনৈতিক তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়, স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নেই। রাজনৈতিকের আগে হচ্ছে আমি হচ্ছে হিন্দু, আমরা হচ্ছে হিন্দু, তাই আমাদের আরাধ্য হচ্ছে প্রভু শ্রীরাম। তাই এই প্রভু শ্রীরামকে নিয়ে কোনো রাজনৈতিকভাবে আমি এইটা করতে চাইছি না। তাই রাজনৈতিক যারা ভাববে তাদের জন্য কিন্তু এই ভিডিও নয়, তারা স্কিপ করে যেতে পারো, প্রবলেম নেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর তোমরা সবাই মিলে আমার সাথে বলো জয় শ্রীরাম। এই যে এইদিকে রোডটা দিয়ে বেরিয়ে, এই যে বারো নম্বর রোডটা, এই রোডটাতে পুরোটা যায়।
দেখো কত সুন্দর এই ট্যাবলোটাতে সাজিয়েছে প্রভু শ্রী রামচন্দ্র, মাতা সীতা এবং অনুজ লক্ষ্মণ। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কি দারুণ লাগছে। এই হলো আরও একটি ট্যাবলো। এই ট্যাবলোতে আছে হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের বাল্য অবস্থার এই মূর্তিটি, যেটি হলো অযোধ্যায় এবারে প্রাণ প্রতিষ্ঠা করা হলো এই মূর্তির। অযোধ্যার রাম মন্দির যাওয়ার দরকার নেই, এখান থেকেই তোমরা দর্শন করে নাও প্রভু রামচন্দ্রের বাল্য অবস্থার এই মূর্তিটি।
প্রত্যেক বছর আমাদের সঙ্গে তারা থাকুন এবং আমরাও চেষ্টা করব আমাদের র্যালি বা পদযাত্রাকে সুন্দরভাবে সকলের সামনে আগামী দিনে আরো বৃহত্তম আকার নিয়ে তুলে ধরতে। সমস্ত মানুষকে জানাচ্ছি এই ঐতিহাসিক পদযাত্রা, অর্থাৎ আমরা দেখেছি সনাতন ধর্মের যে লড়াই, পাঁচশো বছরের ইতিহাস এই ramlala আজকে আমাদের মন্দিরে স্থান পেয়েছে। তাই সকলে মিলে বলতে চাই, সকলে মিলে বলুন জয় জয় শ্রী রামচন্দ্র কি পুরুষোত্তম রামচন্দ্র কি জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম,
একই নারা একই নাম, আরে একই নারা একই নাম,
জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম।
আরে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাচ্ছি চন্দ্র কি জয় শ্রীরাম। একই নারা একই নাম। আমাদের শোভাযাত্রাটা আমরা গেটের দিকে এগিয়ে নিয়ে যাব, মাইকের ভ্যানটাকে পিছনে দেবো। যারা শোভাযাত্রার সামনে আছেন তাদেরকে বলছি গেটের দিকে ভ্যানটাকে এগিয়ে নিয়ে যান। আর যা বাচ্চাগুলো নাচবে সেই বাচ্চাগুলোকে বলছি তোমরা তোমরা একটু নেমে পড়ো।
কত বড় এটা করেছিল, কত বড় করেছিল।
সমস্ত ভলেন্টিয়ারদের বলছি আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন। আমাদের শোভাযাত্রা এক্ষুনি ব্যাক করবে।
এখানে জলদানেরও ব্যবস্থা করা হয়েছে। আর এই হলো নৃত্য পরিবেশন করছে ছোট ছোট বাচ্চা মেয়েরা। প্রতিটা মোড়েতে গিয়ে এই নৃত্য পরিবেশন করা হবে। দেখো, তোমাদেরও ভালো লাগবে। কি সুন্দর নৃত্য পরিবেশন করছে দেখো।
ভুলতে পারি নিজের নাম, ভুলতে পারি নিজের নাম। জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম। একটি নারা, একটি নারা, একটি নারা, একটি নারা।
মাফ করা আছে।
কি ফাস্ট যেতে হচ্ছে ভাই, এত পিছিয়ে যাওয়া যাবে না।
কারণ এখানে হনুমানজির মূর্তি আছে, রামচন্দ্রের মূর্তি আছে, আমরা কোনোভাবেই একে পদদলিত করতে দিতে পারি না। তাই ফ্ল্যাগগুলো আমরা প্রত্যেকে এখন থেকে এক জায়গায় জড়ো করবো, যাতে আমরা ওগুলোকে আমাদের।
আর্থিক এবং মানসিকভাবে সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। বন্ধু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর এই শুভক্ষণে আবারও দেখা হবে এই রাজপথে। এই বলেই আজকের এই শুভ শুভ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম।